হ্যালো হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব USD MXN মার্কেটে এবং আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা আমাদের এই উইকটা ব্রেক করার চান্সেস থাকবে, এই জায়গায় এই হাইটা ব্রেক করার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। ওকে, তো সেই জন্য হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের একটা প্রোটেকশন, এই জায়গায় একটা প্যাটার্ন, এটা রিট্রেসমেন্ট ছিল, এটা কনফার্মেশন আপের দিকে, তো সেজন্য হচ্ছে এটা আপের জন্য একটা শিওর শট, ঠিক আছে। এটা হচ্ছে রিট্রেসমেন্ট প্রপার, তো এটা ক্যান্ডেলের ট্রেড ছিল। তো এটা আমরা কন্ডিশন যদি করি তাহলে এটা হবে আমাদের আপের জন্য একদমই 100% শিওর শট। ওকে ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে এবং ক্যান্ডেলটা নিচে এসে ক্লোজ দিচ্ছে এবং নিচের দিকে আসতেছে, ঠিক আছে। এই লেভেলে থেকে যদি এই লেভেলে এসে টাচ করে তাহলে হচ্ছে আমি এই লেভেল থেকে আপের দিকে ট্রেড করব, ঠিক আছে। এই লেভেল থেকে আপের দিকে ট্রেড করব। ওকে, আবারও সেলারদের পুশ। ওকে গাইস, এই জায়গা থেকে এই লেভেল থেকে হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড করে নিব এই লেভেল থেকে, কারণ এটা হচ্ছে আমাদের একটা স্টপ এসএনআর লেভেল। হ্যাঁ, ওকে, এসএনআর লেভেল এবং এই লেভেলের উপরেই মার্কেট ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। সেজন্য হচ্ছে আমি এই লেভেলে থেকে একটা ডাউনে আপের জন্য ট্রেড করছি। এটা একটা রিস্কি ট্রেড হবে, কারণ মার্কেট এই জায়গায় একটা ক্যান্ডেলের আপার উইক দুইটা ক্যান্ডেল মিলে ব্রেক করতে পারে না, ঠিক আছে। তো সেজন্য এটা একটা রিস্কি ট্রেড হয়ে যাবে, আমাদের লস হওয়ার চান্সেস থাকতে পারে, কিন্তু অবশ্যই সে ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। অবশ্যই সে ট্রেডটা উইন হয়ে গেছে। এখন যদি আপের দিকে পুশ আসে মার্কেটে তাহলে আমি কিন্তু উপর দিকে চলে যাব, গ্রিনের দিকে, ঠিক আছে। আমি বায়ারদের সাথে এই জায়গায় কন্টিনিউ করব, ঠিক আছে। মার্কেটের এই জায়গায় আমাদের লেভেল আছে। ওকে, গ্রিনে কনভার্ট হতে হবে দেখেন, কারণ এই জায়গায় আপের দিকে কোনো বায়ারদের কোনো ইন্টারেস্টেড না বায়ার, সেজন্য এই ক্যান্ডেলটা যদি গ্রিনে কনভার্ট না হয় তাহলে ট্রেড হবে না। দেখেন অবশেষে মার্কেট নিচের দিকে চলে গেল এবং এই জায়গায় আমাদের আরেকটা লেভেল আছে, এই লেভেলেই চলে আসছে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় সেলাররা যেভাবে ড্রপ হইতাছে, ঠিক আছে, মার্কেট এই জায়গায় রিজেকশন আসতে পারে নাও আসতে পারে, ওয়েট এন্ড সি। কারণ এই জায়গায় মার্কেটটা কিন্তু প্রপার ট্রেন্ডটা হচ্ছে মার্কেটে একটা আপ ট্রেন্ড, ঠিক আছে। প্রপার ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড। তারপর হচ্ছে এই জায়গায় যখন মার্কেট উপরে গেছিলো এই জায়গা থেকে মার্কেট ব্রেক করছে, ঠিক আছে। এই হাইটা ব্রেক করে না, এই জায়গা থেকে ব্রেক করছে, তারপর নিচে চলে আসছে। অর্থাৎ এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমাদের একটা এম প্যাটার্নের ফরমেশন দিতেছে, ঠিক আছে। পরে ক্যান্ডেলটা একটা রিট্রেসমেন্ট আসার চান্সেস থাকবে, সেজন্য এই ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড করবো একটা, ঠিক আছে। মানে এটা হচ্ছে একটা এক্সিকিউশন ক্যান্ডেল এবং এই লেভেলটা একটা ফেক ব্রেকআউট, ঠিক আছে। আপনারা যারা প্রপারলি গাইডলাইনের মাধ্যমে ট্রেডিং শিখে নিজে নিজে ট্রেড করে এইভাবে প্রফিট করতে চাচ্ছেন তারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে এবং এই জায়গা থেকে সম্পূর্ণভাবে আপনারা স্টেপ বাই স্টেপ কোর্সে অ্যাডমিশন নিয়ে নেবেন। আমাদের সপ্তম ব্যাচের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে।
এই ক্যান্ডেলটে আমি ডাউনের জন্য একটা ট্রেড করছি। দেখেন এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করার প্রধান রিজনটা হচ্ছে মার্কেট এই জায়গায় ব্রেক করছে, ব্রেক করার পর এটা হচ্ছে রিট্রেসমেন্ট এবং এই জায়গা থেকে আমাদের কনফার্মেশন দিচ্ছে নিচের দিকে, সেজন্য হচ্ছে আমি এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করছি। আশা করা যায় এই ট্রেডটা আমার উইন হয়ে যাবে। ওকে, ওয়েট এন্ড সি। দেখেন এই জায়গায় চার্ট প্যাটার্নে কীভাবে ট্রেড করতে হয়, এরকম হচ্ছে এটা আমাদের একটা চার্ট প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। ওকে, এটা ছিল রিট্রেসমেন্ট কি লেভেল, এই জায়গায় রিট্রেসমেন্ট দিছে, এটাতে আমরা ডাউনের জন্য ট্রেড করছি। ওকে, এই জায়গায় আমাদের ট্রেডটা অবশেষে উইন হয়ে গেছে। ওকে গাইস, এখন ওকে এই ক্যান্ডেল আমি ডাউনের জন্য একটা ট্রেড করে নিব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে এবং মার্কেটের টার্গেট থাকবে এই লেভেলটা, ঠিক আছে। ওকে গাইস, ট্রেডিং জিনিসটা এমনই যে আপনাদের প্রথমে হচ্ছে কাজ শেখা প্রয়োজন। ওকে গাইস, এই জায়গায় আমরা ট্রেড করছি কেন দেখেন, মার্কেট যখন আমাদের এম প্যাটার্ন ক্রিয়েট করে, চার্ট প্যাটার্নের মাধ্যমে আমাদের ইন্ডিকেট করেছে মার্কেটের টার্গেট কি করে ব্রেক করে। এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করছে এবং এই প্যাটার্নের কি লেভেল থেকে হচ্ছে আমি ডাউনের জন্য ট্রেড করছিলাম, কিন্তু মার্কেট এই জায়গায় বারবার বারবার বাউন্স ব্যাকের কারণে অবশেষে উপরে চলে আসছে, ঠিক আছে। সেজন্য হচ্ছে আমার ট্রেডটা অবশেষে লস হয়ে গেছে। তো আমার কাছে একটা লসই একটা মার্কেটে অ্যাকসেপ্টেড থাকবে। আমি এই মার্কেটটাকে চেঞ্জ করব, আমি চলে যাব অন্য একটা মার্কেটে এবং আমার বাকি ট্রেডগুলা অন্য একটা মার্কেটে করে নিব, ঠিক আছে। ওকে গাইস, আমরা এই জায়গায় চলে আসছি ইউএসডি জেপিওয়াই মার্কেটে এবং আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করছি। দেখেন এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করার রিজনটা কি, মার্কেট এই জায়গায় দেখেন কিভাবে ড্রপ হয়েছিল, ড্রপ হওয়ার পর এই জায়গায় পুল ব্যাকে আসছিল এবং এই জায়গায় সাপোর্ট থেকে রেজিস্ট্যান্স মানে মার্কেট কন্ডিশন দিচ্ছে নিচের দিকে, ঠিক আছে। অর্থাৎ মার্কেটের টার্গেট হচ্ছে এই লোটা ব্রেক করা, তো সেজন্য এই জায়গায় একটা ট্রেড হয়, ঠিক আছে। একটা ট্রেড যে কোনোভাবে হয়, এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, তারপর এই জায়গায় স্ট্রং ক্যান্ডেল ছিল ডাউনের জন্য, সেজন্য হচ্ছে আমি ডাউনের জন্য একটা ট্রেড করছি। আশা করি আমার ট্রেডটা উইন হয়ে যাবে। 3 second 2 1। Okay guys, অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে এবং এই ক্যান্ডেলও আমি আবারও ডাউনের জন্য দুইটা ট্রেড করব, কারণ এই ক্যান্ডেলটাও একটা রেড ক্যান্ডেল হবে, ঠিক আছে। এই ক্যান্ডেলটাও একটা রেড ক্যান্ডেল হবে। ওকে, ওয়েট এন্ড সি। দেখেন মার্কেট যতই উপরে যাক না কেন এটা অবশ্যই একটা রেড ক্যান্ডেল হয়ে যাবে এবং মার্কেটের তার তার টার্গেটের দিকে কন্ডিশন করবে, ঠিক আছে। ওকে, দেখেন উপর থেকে একটু বাউন্স ব্যাক হবে মার্কেট, উপর থেকে এরকম রিজেকশন আসবে নিচের দিকে। Okay, wait and see.
ওকে, সেলারদের পুশ, আবার বাইরে রিকভারি করতেছে মার্কেটকে, কিন্তু মার্কেট অবশেষে দেখবেন একটা রেড ক্যান্ডেল হবে এটা, কারণ মার্কেট সবসময় আমরা জানি টার্গেটের দিকে চলে, আর এটা টার্গেট নিচের দিকে, একদমই নিচের দিকে। দেখেন উপরে যাওয়ার পর কিন্তু মার্কেট ওই উপর থেকেই রিজেকশনের মাধ্যমে নিচে চলে আসছে। এটা অ্যানালিসিস, কনফিডেন্স থাকতে হবে আপনাদের, কনফিডেন্সের মাধ্যমে কাজ করবেন, প্রফিট জেনারেট করবেন, ঠিক আছে। দেখেন অবশেষে আমার দুইটা ট্রেডই প্রফিট, ঠিক আছে। তো এই ক্যান্ডেলে কিন্তু আমি আবার ডাউনের জন্য ট্রেড করব না, এই ক্যান্ডেলে আবার ডাউনের জন্য ট্রেড করব না, কারণ এই ক্যান্ডেলে ডাউনের জন্য যদি আমি ট্রেড করি তাহলে আমি ট্রেপ হয়ে যেতে পারি। কারণ এই জায়গায় দেখেন মার্কেটে বাইরা কিন্তু অনেক উপরে গেছিল এবং এই লেভেল থেকে মার্কেট বারবার আপের দিকে পুশ করতেছে, ঠিক আছে। এই জায়গায় টাচ করার পর রিজেকশন ছিল, এই জায়গায় টাচ করার পর, তো সেজন্য এই জায়গায় টাচ করার পর যদি রিজেকশন আসে তাহলে অবশ্যই সেটা গ্রিন ক্যান্ডেল হয়ে যেতে পারে, অবশ্যই গ্রিন ক্যান্ডেল হয়ে যেতে পারে। আর এটা যদি কনভার্ট হয়ে যেত রেডে তাহলে কিন্তু আবার ডাউনের জন্য ট্রেড হয়ে যেত, মার্কেট এই জায়গায় টার্গেটটা ব্রেক করতো, ঠিক আছে। সেজন্য হচ্ছে আমি এই ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড করি নাই, ওকে। এই কারণে এই জায়গায় মার্কেটে যেহেতু মুভমেন্টটা এই জায়গায় ইনক্রিজিং ছিল, এই জায়গায় যদি উইক শিফটিং করতেছে আপের দিকে, সেজন্য এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকতেও পারে, সেজন্য আমি আপের জন্য ট্রেড করি নাই। ওয়েট এন্ড সি, দেখি আমরা কি হয় এই ক্যান্ডেলটা। আমরা নেক্সট ক্যান্ডেলে কিন্তু ট্রেড করব। ওকে গাইস, অবশেষে মার্কেট তার টার্গেটটা ফিল আপ করছে। ওকে, এই জায়গায় যে ব্রেকআউটটা ছিল এটা ছিল একটা ট্রু ব্রেকআউট, সেজন্য আমি এই ক্যান্ডেল থেকে এই লেভেলের উপর থেকে যদি কনফার্মেশন দেয় রিজেকশনের মাধ্যমে তাহলে হচ্ছে ডাউনের জন্য একটা ট্রেড করব। এখনও নাই, কনফার্মেশন আসতে হবে। ওকে ওকে গাইস, এই জায়গায় আমার ট্রেডটা পড়ছে কিন্তু ক্যান্ডেলটা কনভার্ট হয় না। দেখেন এই জায়গায় কোনো উইক নেই, এই জায়গায় কোনো উইক নেই, সেলারদের অ্যাক্টিভিটি নাই। তারপর আমি এই জায়গায় ট্রেড করে নিছি, আমার ট্রেডটা এই জায়গায় পড়ার ছিল, ঠিক আছে। আমি অনেক নিচে ট্রেডটা করে নিছি, আশা করা যায় ট্রেডটা উইন হয়ে যাবে যদি কনভার্ট হয়। কনভার্ট হয়ে গেছে, এখন আর নিঃসন্দেহে এটা উইন হয়ে যাবে, ঠিক আছে। এখন আর নিঃসন্দেহে এটা রেড ক্যান্ডেল হয়ে যাবে, কারণ এই জায়গায় লেভেলটা ট্রু ব্রেকআউট ছিল, ঠিক আছে। এই জায়গায় যখন মার্কেট লেভেলটা ব্রেক করছিল এই জায়গায় ট্রু ব্রেকআউট ছিল এবং নিচে অনেক সময় মার্কেট ছিল, তারপর ক্যান্ডেলে ক্লোজ দিছে এবং ক্যান্ডেলের মার্কেট যদি রিয়েকশনটা দেখেন, পুশটা দেখেন একদমই নিচের দিকে, ঠিক আছে, একদমই নিচের দিকে। এখন দেখেন আমার ট্রেডটা অবশেষে উইন হয়ে গেছে, কিন্তু এই জায়গায় মার্কেটে ক্যান্ডেলটা উইক হয়ে গেছে, ঠিক আছে, ক্যান্ডেলটা উইক হয়ে গেছে। তো সেজন্য এই ক্যান্ডেলে ট্রেড করা যাবে না, এই ক্যান্ডেলে ট্রেড করাটা রিস্কি হয়ে যাবে, ঠিক আছে, সেজন্য আমি এই ক্যান্ডেলে ট্রেড করবো না। ওকে গাইস, এই জায়গায় যেহেতু মার্কেটটা তার টার্গেটটা ফিল আপ করে নিছে, এখন আমাদের লেফট সাইডে কোনো লেভেল নাই, তো সেজন্য আমরা মার্কেটটাকে চেঞ্জ করে নিব, আমরা চলে যাব অন্য একটা মার্কেটে।
ওকে গাইস, আমরা এই জায়গায় চলে আসছি ইউরো ইউএসডি মার্কেটে এবং আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। এই ডাউনের জন্য দুইটা ট্রেড করার রিজনটা কি দেখেন, মার্কেট এই জায়গায় একটা লেভেল, জায়গায় একটা আমাদের একটা গ্যাপের লেভেল ছিল, ঠিক আছে, এসএনআর লেভেল ছিল। এই জায়গায় মার্কেট যখন ব্রেক করছিল তখন এই জায়গায় রিভার্স করছে মার্কেট, ঠিক আছে। তারপর আবার কন্টিনিউ করছিল, কিন্তু কন্টিনিউ করতে পারে নাই, সেজন্য আবার সেলার অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ মার্কেটের টার্গেট এখন সেট হয়ে যাবে এটা, এই লোটা, ঠিক আছে। সেজন্য আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, আশা করি আমার ট্রেডগুলো উইন হয়ে যাবে। Wait and see. Okay guys, আমাদের ট্রেডগুলো উইন হয়ে গেছে এবং এই জায়গায় ক্যান্ডেলটা গ্যাপ ডাউন করছে, ঠিক আছে। ক্যান্ডেলটা গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করার পর উপর দিকে যেতেছে, ঠিক আছে, উপর দিকে যেতেছে, কিন্তু গ্যাপ ডাউন এই লেভেল পর্যন্ত মার্কেট গেছিল। এটাকে গ্যাপ ডাউন করার প্রকৃতপক্ষে যে কোন রিজনটা ছিল সেটা আমার দেখা হয়নি ভালো করে, সেজন্য আমি এই জায়গায় কোনো ট্রেড করতে ইচ্ছুক না, ঠিক আছে। এমন কোনো ট্রেড করতে ইচ্ছুক না যে ক্যান্ডেলে ট্রেড করার জন্য আমার ট্রেডগুলা এমনিতে লস হতে পারে, ঠিক আছে। ওকে, আমি আরও দুইটা ট্রেড করব, তারপর হচ্ছে আমার আজকের সেশনটা ক্লোজ করে নেব। ওকে গাইস, আমি এই জায়গা থেকে ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। দেখেন এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ কি? কারণ হচ্ছে এই জায়গায় যদি দেখেন মার্কেটের ট্রেন্ডটা ডাউনের দিকে শিফট হইতেছে উইক, এবং এই জায়গায় একটা গ্যাপ লেভেল আছে, ঠিক আছে। যখনই মার্কেট এই জায়গায় গ্যাপ লেভেল থেকে টাচ করছিল তখন সেলাররা রিজেকশন দিছে। এই জায়গায় যে উপরে মার্কেট যেতে পারে এরকম কোনো সন্দেহ নেই, কারণ মার্কেট এই জায়গা থেকে ডাউনের দিকে ট্রেডটা টার্গেটটা সেট আপ করছে এই জায়গা পর্যন্ত আসার। তো সেজন্য আমি ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, আশা করি আমার ট্রেডগুলো উইন হয়ে যাবে। Okay, wait and see. 4 3 2 1। Okay guys, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।